নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ইউনিভার্সাল গাইডেন্সকে মেনে চলার চেষ্টা করছেন, ভালো থাকতে চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টায় আপনাদের প্রত্যেকটা চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ যেন সবসময় আপনাদের সাথে থাকে, এটাই আমি প্রত্যেক মুহূর্তে প্রার্থনা করব আমার প্রত্যেকটা ভাই বোন এবং দাদা দিদিদের জন্য। কারণ আমাদের জীবনে আপস অ্যান্ড ডাউন আসবেই, আমরা হার মানলে কিন্তু চলবে না। একটা কথা মাথায় রাখবে, গিভ আপ করা চলবে না। জীবনে যেমনই সিচুয়েশন থাকুক না কেন, যেমনই পরিস্থিতির মুখোমুখি আমাদের হোক না কেন, লড়াই করা ছাড়লে কিন্তু চলবে না, লড়ে যেতে হবে। যাই হোক যেমনই হোক লড়াই করে, লড়াইটা কিসের জন্য? অ্যাটলিস্ট নিজেকে ভালো রাখার জন্য। লড়াইয়ের তো একটা রিজন আছে, আমি লড়বো কেন? আমি যাতে ভালো থাকতে পারি আপকামিং দিনে, সেই জন্যই তো ডেফিনেটলি নিজের ভালো থাকাটাও আজকের দিনে লড়াই করেই কিন্তু অর্জন করতে হয়। কারণ কিন্তু অনেকেই আছে যারা অনেকের ভালোই সহ্য করতে পারে না, ঠিক আছে? সেখানে হয়তো তার শান্তি নষ্ট করার জন্য কিছু এমন কিছু করছে বা এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করছে যাতে তার জীবনের শান্তিটা নষ্ট হয়ে যায়। কিন্তু দেখিয়ে দিতে হবে যে চাইলেই কারুর শান্তি সহজে কিন্তু নষ্ট করা যায় না। ওকে, চলো বন্ধুরা, আজকের রিডিংটি আমি শুরু করার আগে আমি বলবো আজ, আচ্ছা তোমরা যারা রিলেশনশিপে আছো, তোমাদের রিলেশনশিপের রিডিং তো আমি সারা মাস সারা বছরই করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, এই যে মানুষটার জন্য এত কষ্ট পাচ্ছ, এত পেইন ফিল করছো, এত ফাইট করতে হচ্ছে তোমাদেরকে এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্য, কিংবা তোমরা অনেকে আছো বেরোতেও পারছো না, ভীষণ রকম একটা স্টাক সিচুয়েশনে আটকে রয়েছো, তোমাদের প্রত্যেকের জন্য বলবো যে এই যে রিলেশনশিপটাই আছে চলছে না, এটার অ্যাকচুয়ালি ফিউচারটা কি আছে, অ্যাকচুয়ালি কি হতে পারে এই সম্পর্কে, এই সম্পর্কের সত্যতাটা কি, কি দেখাচ্ছে, তোমার পার্সনের হার্ট ডিজায়ার কি, তোমার পার্সন কি চায় অ্যাকচুয়ালি এই সম্পর্কটার থেকে কি চাইছে সে। এটা হতে পারে, এখানে কোনো জেন্ডার ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না, প্রত্যেকটা মানুষ ছেলেই হোক মেয়েই হোক, একটা ছেলেও একটা ছেলের জন্য দেখতে পারে, একটা মেয়েও একটা ছেলের জন্য দেখতে পারে, এখানে কোনো কিছু ম্যাটার করে না। শুধুমাত্র প্রশ্নটা ম্যাটার করে যে আমি কি বলতে চাইছি, ইউনিভার্সের কাছে কি প্রশ্ন রাখছি, সেই প্রশ্নটা ম্যাটার করে, আর কিচ্ছু করে না, বয়সও না, ঠিক আছে? চলো দেখে নেবো এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষ তোমার লাভ লাইফে যে রয়েছে, সে অ্যাকচুয়ালি তোমার ভ্যালু বা ইম্পর্টেন্স বা গুরুত্বটা কি কি অনুভব করতে পারছে, কি চলছে তার মনের মধ্যে। ডিভাইনের কাছে এটাই প্রেয়ার করব, প্লিজ ডিভাইন গাইড করো আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছেন, তাদের পার্সনের মনে এই সম্পর্কটাকে নিয়ে কি চলছে।
চলো, তার আগে বলবো ঝটপট করে লাইক করে রিডিং এর এনার্জিটাকে নিজের সাথে কানেক্ট করো। ইনফ্লুয়েন্স, কনফ্লিক্ট, বিটারনেস, নারিশ। এই সম্পর্ক তিক্ত হওয়ার কারণ কি? দেখো, এই সম্পর্কের মধ্যে যেটা সিচুয়েশন আছে, যেখানে না তোমাদের পার্সনের সাথে তোমাদের সম্পর্ক নষ্ট হওয়ার কারণ কোনো থার্ড পার্সন বা কোনো তৃতীয় ব্যক্তি। সে তৃতীয় ব্যক্তি হতে পারে বাইরের লোক, সে তৃতীয় ব্যক্তি হতে পারে বাড়ির লোক, বন্ধু বান্ধব, এমন কোনো মানুষজন, এমন কোনো পার্সন তোমাদের লাইফে রয়েছে যে কিনা তোমাদের সম্পর্কর মধ্যে যে তিক্ততা তিক্ততা সেই তিক্তকে তিক্ততাকে আরো যেন বাড়িয়ে তুলছে এই কিছু মানুষজন তোমাদের রিলেশনশিপে। কারণ রিলেশনশিপের মধ্যে ইন্টিমেসি আছে, রিলেশনশিপের মধ্যে দুজন দুজনকে চাও, দুজন দুজনকে ভালোবাসো, দুজন দুজনের প্রতি একটা আলাদা অ্যাট্রাকশন ফিল করতে পারো। কিন্তু সমস্যাটা কোথায়? কেন এই সম্পর্কের মধ্যে তোমার পার্সনের সাথে তোমার এত তিক্ততা সম্পর্ক? কেন তোমার পার্সন তোমাকে ভুল বুঝছে? কেন তোমার সাথে কনফ্লিক্টে জড়িয়ে যাচ্ছে? কেন তোমার সাথে আর্গুমেন্ট হচ্ছে? Because influence. এখানে তোমার পার্সনের জীবনে বা তোমাদের সম্পর্কে লাভ লাইফে, এই দেখো থার্ড পার্টি দেখতে পাচ্ছ, থার্ড পার্টি পিয়ার্স। তোমাদের সম্পর্ক নষ্ট হওয়ার বা তোমাদের সম্পর্ক তিক্ততা বা দূরত্বে যাওয়ার কারণ হচ্ছে কোনো তৃতীয় ব্যক্তির উপস্থিতি। তুমি হয়তো বলবে আমি লক্ষ্য করছি না বা আমি ফিল করতে পারছি না। যারা ফিল করতে পারছো না, ডেফিনেটলি কারুর নেগেটিভ ম্যানিপুলেশন, কারুর নেগেটিভ ম্যানিপুলেশন তোমাদের সম্পর্কে অবস্টিক্যালের কাজ করছে। কারণ তোমাদের সম্পর্কটা এতটা খারাপ জায়গায় যাওয়ার কথাই ছিল না। কারণ তোমাদের মধ্যে খুব ভাব ভালোবাসা ছিল, স্ট্রং একটা বন্ডিং ছিল, দুজন দুজনকে দুজন দুজনকে খুব ভালো করে চিনতে, জানতে, বুঝতে, দুজনের সাথে সেই একটা হয় না যে রোমান্টিক একটা কানেকশন খুব স্ট্রং ছিল, যেটা আপকামিং দিনের নারিশমেন্টের খুব যোগ ছিল, যে সম্পর্কটাকে যতই নষ্ট করে দেওয়া যাক না কেন। এবং এই যে তৃতীয় ব্যক্তিরা যারা রয়েছে তোমার পার্টনারকে ডেফিনেটলি ইনফ্লুয়েন্স করে যাচ্ছে, ডেফিনেটলি ম্যানিপুলেশন করে যাচ্ছে, সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার জন্য, কেটে বাদ দেওয়ার জন্য কি না চেষ্টা করছে না, শুধুমাত্র টিকে রয়েছে তোমাদের দুজনের সোল অ্যাট্রাকশন বা টানের জন্য। কারণ তুমি তোমার পার্টনারকে ভুলতে চাইছো, হয়তো ভুলতে পারছো না, সেও তোমাদের মধ্যে তো একটা আলাদা কিছু ব্যাপার ছিল যেটা থার্ড পার্টির সাথে নেই। তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু ব্যাপার আছে যেটা তৃতীয় ব্যক্তির সাথে নেই আর যেটা সবার সাথে হয় না, ঠিক আছে? সেটা তোমরা খুব ভালো করে জানো আমি কি বলতে চাইছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থার্ড পার্টি চাইছে যে এদের সম্পর্কটা যেন না এগোক, এদের সম্পর্কটা নষ্ট করে দেওয়া হোক, এবং নষ্ট করে দেওয়া হয়েও গেছে। কিন্তু কোথাও না কোথাও যতই চেষ্টা করুক এটাকে পুরোপুরি ডিলিট করে দেওয়ার বা নষ্ট করে দেওয়ার পারছে না। তৃতীয় ব্যক্তি সেটাতে ব্যর্থ, হ্যাঁ, কি করতে পারছে তোমাদের এই ইনফ্লুয়েন্সের কারণে, থার্ড পার্টি অ্যাটাচমেন্টের কারণে তোমাদের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভীষণ রকম ভুল বোঝাবুঝি হচ্ছে, ভীষণ রকম ভুল বোঝাবুঝি হচ্ছে, কনফ্লিক্টের সিচুয়েশন হচ্ছে। এর ফলে যেটা গিয়ে দাঁড়াচ্ছে সম্পর্কের মধ্যে না তিক্ততাটা বেড়ে যাচ্ছে। তুমিও একদিক থেকে তিক্ত হয়ে যাচ্ছ, তোমারও মনে হচ্ছে দূর আর ভালো লাগছে না, একটা ফাইনাল ডিসিশনে আসতে হবে। তোমারও পার্সন মনে হচ্ছে না না এই সম্পর্কে আর কিছু ঠিক করার নেই, একটা সময় খুব ভালো ছিল, এখন আর কিচ্ছু নেই সম্পর্কে, শুধুই ঝগড়া ঝামেলা, শুধুই ভুল বোঝাবুঝি, এই সম্পর্কটা এন্ডিং করে দেওয়াই ভালো, এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি। ফাইনালিটি ফাইনালিটি ইন্ডিকেট করছে যে কেউ একজন চাইছো তোমাদের দুজনের মধ্যে, তুমি তোমার পার্টনার যে কেউ একজন চাইছো যে এই রিলেশন শুধু শুধু ঝগড়ায় ঝামেলা, কথা কাটাকাটি, মেজাজ, ভুল বোঝাবুঝি, শুধু তিক্ততা, আর কিচ্ছু নেই, কারণ নষ্ট হয়ে গেছে, মেসড আপ হয়ে গেছে, এখান থেকে বেরোনো ছাড়া কোনো রাস্তা নেই। কেউ একজন চাইছো যে না সময় হয়েছে এটা থেকে মুভ অন করার, কারণ এই সম্পর্ক ভীষণ রকম আমাকে পেইন দিচ্ছে, এই সম্পর্ক আমাকে ভীষণ রকম যন্ত্রণা দিচ্ছে। কেন যন্ত্রণা দিচ্ছে তার কারণ কি, ডেফিনেটলি সেটা হয়তো এতক্ষণে তোমরা বুঝতে পারছো। আপকামিং দিনে তোমার পার্সন কি ডিসিশন নিতে চলেছে এই রিলেশনশিপে, please divine father divine mother help করুন ও গাইড করুন। ডিসিশন হচ্ছে অনলি you. তোমার পার্সনের সাথে আমি যেটা স্টার্টিংয়ে বললাম, আজকে হয়তো তৃতীয় ব্যক্তি হোক, ফোর্থ ব্যক্তি হোক, ফ্যামিলি হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, স্পেল ম্যাজিক হোক, যাই করুক, কেউ আছে অনবরত এই সম্পর্কটাকে যাতে না টিকে থাকে সেটার জন্য প্রত্যেকটা মুহূর্তে এফর্ট দিয়ে যাচ্ছে এবং হয়তো নষ্ট করেও দিয়েছে, কিন্তু কোথাও না কোথাও বুঝতে পারছে যে আমি যেটা চাইছি সেটা ঠিক পাচ্ছি না। আমার আলটিমেট মূল উদ্দেশ্য হচ্ছে এদের দুজনের মধ্যে সেপারেশন করানো, ডিভোর্স করানো, দূরত্ব জায়গা পার্মানেন্টলি তৈরি করা, কিন্তু এদের মধ্যে এতটাই অ্যাট্রাকশন যে আমি চাইলেও হয়তো পুরোপুরিভাবে সেটা করে উঠতে পারছি না। কোথাও না কোথাও তৃতীয় ব্যক্তি ব্যর্থ, কোথাও না কোথাও তৃতীয় ব্যক্তি যে ব্যর্থ সেটা কিন্তু ডেফিনেটলি থার্ড পার্টি ফিল করতে পারছে। Okay, hoping, expecting, faith, manifestation. এখানে তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের কারুর একজন, তোমার হোক তোমার পার্টনার হোক, কেউ কিন্তু হোপ ছাড়ছো না, কারোর কিন্তু একটা আশা কাজ করছে, কারণ এই পার্টনারটার প্রতি, এই মানুষটির প্রতি তোমাদের একটা ক্রেভিংস কাজ করে, অ্যাটাচমেন্ট কাজ করে, ডিভোটেড এনার্জি কাজ করে। তোমাদের মনে হয় যে না একদিন এই মানুষটা ঠিক বুঝবে, একটা সময় হয়তো আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। একটা সময় এমন ছিল যেখানে আমি মানুষটাকে ছাড়া কিছু জানতাম না, বা মানুষটা আমাকে ছাড়া কিছু চিনতো না। আজকে আমাদের মধ্যে যতই সম্পর্ক তিক্ত হোক না কেন, তোমরা হয়তো ভগবানের কাছে প্রার্থনা করছো, ঈশ্বরের কাছে সবসময় প্রে করছো যে হে ঈশ্বর, হে ইউনিভার্স, প্লিজ আমার মনের ইচ্ছা পূরণ করো। এক্সপেক্টিং ফেইথ, বিশ্বাস রাখছি ঈশ্বর ঈশ্বরের প্রতি, ম্যানিফেস্টিং, তোমরা ম্যানিফেস্ট করছো যে আপকামিং দিনে যেন আমার পার্সনের সাথে আমার সম্পর্কটা আবার আগের মতন ঠিক হয়ে যায়, প্লিজ এমন কিছু করো ইউনিভার্স যেন ঠিক হয়ে যায়। ঠিক আছে, এরকম কজনের মধ্যে হচ্ছে আমাকে প্লিজ জানাও।
কারণ ট্যারোর এনার্জি জেনারেল প্রেডিকশনকে ইন্ডিকেট করে। জেনারেল প্রেডিকশন কোনো পার্সোনাল রিডিং নয়, এটা সবার জন্য, এটা সবার জন্য। যতটুকু রেজোনেট করবে ততটুকু ক্লেম করবে, যেটা রেজোনেট না করবে let go করবে। যদি রিলেশনশিপ নিয়ে ডাউট থাকে পার্সোনাল প্রেডিকশন বুক করাতে পারো seven nine eight zero one eight five six seven three নম্বরে। পার্সোনালি প্রেডিকশন বুক করলে কি হবে, তুমি তোমার লাভ লাইফের ডিটেলসটা জানতে পারবে, সেই বুঝে আপকামিং দিনে তুমি পথ চলতে পারবে, ভালো মন্দের ক্ল্যারিটিটা পাবে। ক্ল্যারিটি পেতে গেলে পার্সোনাল প্রেডিকশন বুক করতে হবে, কারণ এই রিলেশনশিপে তুমি সবসময় হোপ রেখেছো, কিন্তু হোপ রেখে তোমাদের ফিল হয়েছে যে দিদি আমি অনেক সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছি, রিলেশনশিপটার পিছনে এফর্ট দিচ্ছি, আমি মানুষটাকে ভালোবাসি, মানুষটার প্রতি আমার একটা আলাদা অ্যাটাচমেন্ট কাজ করে, কিন্তু আমি যত চেষ্টা করি না কেন দিদি এই সম্পর্কটা ঠিক করার জন্য আমি ভীষণ ব্যর্থ হয়ে যাই, আমি ভীষণ হোপলেস ফিল করি, আমার মনে হয় কি আর বোধহয় ঠিক হবে না। মানে তোমাদের শত চেষ্টা, তোমাদের যেটা হয় না যে আমি একটা কোনো ভালো কাজের জন্য চেষ্টা করছি বা একটা কোনো কাজের জন্য প্রচেষ্টা করছি, সেটাই তোমরা বারবার ব্যর্থ হচ্ছ। তোমাদের মনে হচ্ছে যে আর কি করব, আমি ভীষণ মানে এই সম্পর্ক ঠিক করতে গিয়ে উল্টে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, উল্টে আমি হতাশায় চলে যাচ্ছি, মানসিকভাবে আমি ভেঙে পড়ছি, দিদি প্লিজ আমাকে গাইড করো। ডেফিনেটলি এ দেখো ব্রোকেন কার্ড, ডেফিনেটলি তোমাদের মনের মধ্যে এগুলো চলছে তো, আমি যে কথাগুলো বলছি মিলছে কি না, ইয়েস অর নো কমেন্ট সেকশনে জানাবে, ক্লেম করবে এনার্জিকে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কারণ রিডিং এনার্জির সাথে কানেক্টেড। সাবস্ক্রাইব না করলে চলবে না, আমি রিডিং দেখি কিন্তু সাবস্ক্রাইব করি না, এমন করবে না। ব্রোকেন, শাটার্ড হার্ট ব্রোকেন, এমন সিচুয়েশন হয়েছে, এমনভাবে তোমার সম্পর্কটা ডিস্ট্রয় হয়ে গেছে যেখানে তুমি বলবে দিদি আমি পুরো ভেঙে পড়েছি, আমার বলার মতন কোনো ভাষাই নেই, আমি কি বলবো বলো। মানে তুমি ভেতর থেকে পুরো চুরমার, এই সম্পর্কটা ভেঙে যাওয়াতে না তুমি ভেতর থেকে পুরো চুরমার দেখা যাচ্ছে। এখন একটা ইউনিভার্সের কাছে প্রার্থনা করছো আমি এই সিচুয়েশন থেকে বেরোতে চাই, আমি চাই এখান থেকে আমি কবে ভালো একটা সিচুয়েশন দেখতে পারবো, আমি মুভ অন। এখানে এখানে দুরকম এনার্জি আমি দেখতে পাচ্ছি। কেউ চাইছো, কেউ এখনো হোপ রাখো মেবি একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, মেবি একদিন আমার পার্সন আমাকে বুঝতে পারবে, একটা বিশ্বাস, ফেইথ ইউনিভার্সের সাথে জুড়ে রেখেছো, ভগবান আছে, সবকিছু একদিন ঠিক করে দেবে, আমি যাকে ভালোবাসি তাকে ছাড়া আমি বাঁচবো না, সে একদিন ডেফিনেটলি আমার জীবনে কামব্যাক করবে। আবার কিছু মানুষের এনার্জি আছে বা কিছু পার্টনারের এনার্জি আছে যেখানে সম্পর্ক জায়গাটা এতটাই তিক্ততার জায়গায় এসে দাঁড়িয়েছে, এই সম্পর্কটা যতই ঠিক করি ততই এর মানে হটা না, যত আমি আশা নিয়ে যাই তত আমি হতাশা নিয়ে ফিরি। আমি এই সম্পর্কটা যত ঠিক করার মধ্যে একটা হয় না পজিটিভ ঊর্জা নিয়ে কাজ করি, যা হয়তো এবার সে আমাকে বুঝবে, হয়তো সে এবার আমাকে ফিল করবে, কত এক্সপেক্ট রাখি, আর তখনই আমি হোপলেস হয়ে যাই, তখনই আমি ভেঙে চুরমার হয়ে যাই। তখন আমার মনে হয় যে আমি এই সিচুয়েশন থেকে কি করলে বেরোবো, কি করলে আমি রিলিজ পাবো, কি করলে আমি মুভ অন করতে পারবো। আমার মনে হয় আমি এই পরিস্থিতি থেকে অনেক দূর চলে যাই বা অনেক দূরে কোথাও পালিয়ে যাই, আমার যেন আর ভালো লাগছে না। রিলিজ মানে কোনো কিছুর থেকে তোমাদের সোল মুক্তি পেতে চায়।
পেতে চায়? ডেফিনেটলি নিউ বিগিনিং। দেখো একটা কষ্ট শেষ হবে আর একটা নিউ চ্যাপ্টার শুরু হবে, একটা চ্যাপ্টার শেষ হবে একটা চ্যাপ্টার শুরু হবে। রিলিজিং ইন্ডিকেট করে নিউ বিগিনিংকে। তোমাদের সোল অনেকেরই বলে যে জীবনে ভালো করে বাঁচতে চাইছি, নতুন করে জীবনটা একটা সুযোগ দিতে চাই, মুভ অন করতে চাই, অনেক সব কিছু থেকে দূরে গিয়ে নিজের জীবনটা আবার নিউ বিগিনিং করতে চাই। নিউ বিগিনিং এর ইচ্ছা কজনের আছে আমি জানতে চাই কমেন্টে, কজনের আছে? কজন চাইছো যে রিলিজ পেতে, কজন চাইছো মুক্তি পেতে? কারণ আমি বলেছি আজকে রিডিং এ দুরকম এনার্জি আছে, অনেকেই হোপ রাখছে মেবি একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, আবার অনেকে যেহেতু এটা জেনারেল প্রেডিকশন, ইউটিউব রিডিং প্রচুর মানুষ দেখে, সবার সাথে সবটা রেজোনেট করতে নাও পারে। আবার অনেকের মনে হতে পারে আমি অনেক চেষ্টা করেছি, যত চেষ্টা করেছি তত ব্যর্থ হয়েছি, আমার আর ভালো লাগছে না, আমি এখান থেকে বেরোতে চাই, আমি মুভ অন করতে চাই, আমি মুক্তি পেতে চাই, আমি আমার জীবনটা আবার নতুন করে নিউ বিগিনিং করতে চাই, শুরু করতে চাই, try again, new direction, start over. Universe তোমাদের প্রত্যেকের জন্য বলছে যারা চাইছো লেটিং গো করতে, মুভ অন করতে, এই সব ঝামেলার থেকে অনেক দূরে চলে যেতে, ওয়াকিং অ্যাওয়ে, তারা নিজেদের সেলফ গ্রোথের দিকে ফোকাস দাও, সেলফ গ্রোথের দিকে ফোকাস দাও, সেলফ ফোকাসড করো, সোল ফাইন্ডিং, নিজেকে খুঁজে বার করার চেষ্টা করো। আমি না এই দুটো কার্ড দিয়ে তোমাদেরকে আমি কিছু বলবো না, আমি লাস্ট খুব ভালো করে বুঝবে, এখানে বোঝার ব্যাপার আছে, হ্যাঁ খুব ঠান্ডা মাথায় বুঝবে। এই যে কার্ডটি দেখতে পাচ্ছ, এখানে গাছ, এই গাছটিকে কেউ গোড়ার থেকে কেটে দিয়েছে। যে কোনো গাছ দেখবে, ধরো শিউলি ফুলের গাছ হোক বা টগর ফুলের গাছ হোক, যে কোনো গাছই হোক, তুমি যত ছেটে দেবে না, তুমি তো শিকড় ধরে বার করছো না যে না আমি গাছটার শিকড় থেকে তুলে উপড়ে ফেলে দিচ্ছি যাতে ওই জায়গায় গাছ না হয়। তৃতীয় ব্যক্তি কি করছে? তোমার জীবনের মানসিক শান্তিকে নষ্ট করছে। তোমার তোমাকে উপড়ে কে ফেলতে পারে? তোমার শিকড় ধরে যদি কেউ উপড়ে ফেলতে চায় তো কে ফেলতে পারে? ইউনিভার্স। শুধু তার অধিকার আছে, পৃথিবীতে কোনো শক্তির অধিকার নেই যে তোমাকে মাটির তলার থেকে উপড়ে ফেলে দেবে। কোনো তৃতীয় ব্যক্তি, সে যত বড়ই তান্ত্রিক ধরুক না কেন, কোনো দিন পারবে না, বরং আগা ছাড়তে পারবে, মানে তোমার তোমার স্বাধীনতাটা নষ্ট করে দিতে পারবে, তোমার জীবনের সুখ শান্তি নষ্ট করে দিতে পারবে, তোমার বেঁচে থাকার মানুষটাকে কেড়ে নিয়ে যেতে পারবে, কিন্তু তোমাকে গোড়ার থেকে উপড়ে ফেলার ক্ষমতা তৃতীয় ব্যক্তির নেই। এটা মাথায় রাখবে। গোড়ার থেকে উপড়ে ফেলা মানে কি? তোমার জীবন নষ্ট, কাউকে ডেথ, ডেথ এন্ডিং, কাউকে মেরে ফেলা, কাউকে শেষ করে ফেলা, সেটা তৃতীয় ব্যক্তির অধিকার নেই, এটা শুধুমাত্র ঈশ্বরের অধিকার। যদি কোনো মানুষকে নিতেই হয় সে স্বয়ং একমাত্র ঈশ্বর নেবে। থার্ড পার্টি চাইবে, থার্ড পার্টি চাইবে তুমি মরে যাও, তুমি নিজের থেকে কিছু করে ফেলো, তুমি নিজেকে শেষ করে ফেলো, তুমি চ্যাপ্টার থেকে সরে যাও, তোমাকে পুরো গোড়ার থেকে ছেটে ফেলা, বোঝো, গোড়ার থেকে ছেটে ফেলার কাজ করছে থার্ড পার্টি যারা তোমাদের লাইফে আছে।
কিন্তু একটা কথা মাথায় রাখবে, উপড়ে ফেলার অধিকার শুধু ভগবানের আছে, আর কারুর নেই কিন্তু এই পৃথিবীতে। উপড়ে তোমাকে কোনোদিনই তৃতীয় ব্যক্তি ফেলতে পারবে না, সেই ক্ষমতা তার নেই। কিন্তু তোমাকে গোড়ার থেকে ছেটে দেওয়ার চেষ্টা করে, যাতে তুমি আর বেড়ে উঠতে না পারো, যাতে তুমি নিজে কিছু করতে না পারো, যাতে তুমি নিজের ক্ষমতায় কিছু করে দাঁড়াতে না পারো। এইরকম কোনো এনার্জি তোমার সাথে ভীষণ রকমভাবে জুড়ে রয়েছে। একটাই কথা বলবো, একটাই কথা বলবো, গাছ দেখে মোটিভেট হও, নেচারের সাথে কানেক্টেড হও। প্রচুর গাছ আছে দেখবে রাস্তার ধারে কেটে ফেলে, আবার সেই কাটা জায়গা থেকেই কিন্তু আবার বেড়ে ওঠে, আবার গ্রোথ হয়। কারণ তোমাদেরকে দেখিয়ে দিতে হবে, এখন তোমাদের সময় হচ্ছে নিজেকে প্রুফ করার, যে আমাকে চাইলেই কেটে দেওয়া যায় না, আমাকে চাইলেই বাদ দেওয়া যায় না, আমাকে চাইলেই চেটে দেওয়া যায় না, আমারও পাওয়ার আছে। তো প্রত্যেকটা মানুষের পাওয়ার আছে, সেই পাওয়ারটাকে কাজে লাগাতে হবে, অ্যাকশনসে পরিণত করতে হবে, নিজেকে দেখিয়ে দিতে হবে যে চাইলেই আমাকে দমিয়ে রাখা যায় না, তৃতীয় ব্যক্তির ইচ্ছা সবসময় পূর্ণ হবে না। কারণ ইউনিভার্স বলছে নিজেকে নারিশ করো, নিজের যত্ন নাও, নিজেকে নিজের কি করলে নিজের গ্রোথ হবে সেটার দিকে ফোকাস করো। সেলফ ফোকাস, দেখতে পাচ্ছ? সেলফ ফোকাস, নিজের উপরে ফোকাস করো, তুমি আবার নিজেকে দাঁড় করাতে পারবে, সব কিছু ফিরে পাবে, তুমি আবার একটা ছোট গাছ থেকে বড় গাছে পরিণত হবে, জীবনে সব কিছু তোমার থাকবে। আমি আজকে রিডিংয়ে বলে রাখছি, যাদের সাথে এই সিচুয়েশন, আজকে রিডিং আমি বলে রাখছি, তুমি আবার সেই নতুন গাছে পরিণত হবে, ফুল হবে, ফল হবে, সমস্ত কিছু হবে, নিউ বিগিনিং হবে, সেলফ ফাইন্ডিং। শুধুমাত্র একটাই কথা, সেলফ ফাইন্ডিং, নিজেকে খুঁজে বার করার চেষ্টা করো। ওরা চাইবেই তুমি শেষ হয়ে যাও, ওরা চাইবেই তুমি যাতে আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারো, কিন্তু কোনো কোনো নেগেটিভ এনার্জির ইচ্ছেকে পাত্তা দিলে বা গুরুত্ব দিলে চলবে না। কারণ নেগেটিভ থেকে পজিটিভ এনার্জির শক্তি তুলনায় অনেক বেশি। সেটাকে খুঁজে বার করতে হবে যে অ্যাকচুয়ালি আমার সোল কি চায়, সোল কি চায়, আমার আত্মা কি চায়, সেটার উপর ফোকাস করতে হবে, নিজের গ্রোথের দিকে ফোকাস করতে হবে। কারণ মানুষ চাইবেই তোমার জীবনে শান্তি নষ্ট হোক। যারা তোমার সম্পর্ককে নষ্ট করেছে তারা চায় তুমি পেইনে ডুবে মরো, কিন্তু সেটা করলে তোমাকে চলবে না। এই পেইন তোমাকে উঠে দাঁড়াতে চেষ্টা করবে, এই কষ্ট তোমাকে একটা পাথরে পরিণত করবে, যাতে আপকামিং দিনে তুমি দেখিয়ে দিতে পারো যে আমাকে মারতে চাইলেই মারা যায় না, আমি এমন একজন স্ট্রং একজন মানুষ, সে ম্যান হোক আর উম্যান হোক। আলটিমেট আমি যেটা বললাম, রিলিজ। অনেকেই আছো যে এই ঝগড়া ঝামেলার থেকে নিজেকে মুক্তি পেতে, কারণ কারোরই ভালো লাগে না টক্সিক সিচুয়েশন, কারোরই ভালো লাগে না রোজ রোজ অশান্তি, কারোরই ভালো লাগে না। ভালো লাগে একটা সময় মনে হয় না যে এগুলো থেকে আমি মুক্তি পেতে চাই। ডেফিনেটলি রিলিজিং এনার্জি তোমাদেরও ইন্ডিকেট করে যে মনে হয় কোথাও দূরে চলে যাই, মুভ অন করে যাই, লেটিং গো, এগুলো থেকে বেরোতে চাই। তো বেরোতে ডেফিনেটলি পারবে, নিউ বিগিনিং তোমাদের হাতে।
নিউ বিগিনিং কিন্তু তোমাদের হাতে। কি করলে নিউ বিগিনিং হবে? নিজের সেলফ গ্রোথের দিকে ফোকাস করতে হবে, আবার সব হবে। এই চারা গাছটাই কিন্তু আবার বড় গাছে পরিণত হবে, তার জন্য সময় লাগবে। সেই বড় গাছে পরিণত করতে কি করতে হবে? নিজের গ্রোথের দিকে খেয়াল রাখতে হবে, নিজের নিজের সোল পারপাসকে খুঁজে বের করতে হবে। কারোর জন্য তুমি এই পৃথিবীতে আসোনি, তুমি শুধু নিজের জন্য এই পৃথিবীতে এসেছো। একটা কথা মাথায় রাখো, কাউকে এন্টারটেইন করার জন্য আসোনি, কাউকে ভালো রাখার জন্য আসোনি, এসেছো শুধুমাত্র নিজের সোল পারপাসকে, নিজের সোল ফাইন্ডিং, নিজের সোল কি চায় সেটাকে খুঁজে বার করার জন্য এসছো। অতএব ফোকাসটা নিজের উপর দেবে। বিগিনিং ডেফিনেটলি পসিবল যদি তুমি চাও। ট্রাই এগেইন, ইউনিভার্স কি বলছে? Try again. তুমি একবার পারছো না কিছু শুরু করতে জীবনে, তুমি চেষ্টা করছো কিন্তু তুমি স্টাক ফিল করছো, তুমি একবার পারছো না, দুবারের বার পারবে, তিনবারের বার পারবে, হার হাল ছাড়লে তো চলবে না। ইউনিভার্স তোমাদের একটাই কথা বলে বন্ধুরা, গিভ আপ করা চলবে না। তুমি দরকার পড়লে একটু সময় নাও, একটু রেস্ট নাও, একটু নিজেকে টাইম দাও, দুটো দিন কোথাও ঘুরে আসো, কিন্তু ট্রাই এগেইন, চেষ্টা করে যাও নিউ ডিরেকশন, নতুনভাবে নিজের জীবনটাকে শুরু করার, নতুনভাবে পথ চলার, স্টার্ট ওভার, কোনো কিছু শেষ হয়ে যায়নি, আবার সব কিছু নতুন করে শুরু হবে। নিউ বিগিনিংয়ের যোগ ভীষণ রকমভাবে দেখাচ্ছে। ও মাই গড, আমি আমি সবসময় চেষ্টা করি, আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা একটাই মোটো, যে কি করলে তোমাদের জীবনের সকল অন্ধকার দূর হয়ে তোমরা নিজেদের জীবনটাকে একটু সুন্দর করে বাঁচতে পারবে। কারণ তোমাদের মধ্যে কি চলছে সেটা আমার থেকে ভালো কেউ জানে না। সেই জায়গা থেকে আমি চাইবো আমার প্রত্যেকটা ভাই বোনেরা, আমি যে চেষ্টাটা করি প্রত্যেকটা দিন তোমাদেরকে ভালো রাখার, তোমাদেরকে গাইডেন্স দেওয়ার, ইউনিভার্স যে চেষ্টাটা করে সেই চেষ্টায় তোমাদের নিজেদের ইচ্ছে থাকাটাও খুব দরকার। পারবে না, হেরে যাবে, একবার না দশবার চেষ্টা করবে, বিশবার চেষ্টা করবে, কিন্তু গিভ আপ করবে না। একটা কথা মাথায় রাখবে। Foundation, established family security, open heart, soulmate, divine feminine, last card হচ্ছে ডেথ, ফ্যামিলি। দেখো অ্যাকচুয়ালি রিলেশনশিপ রিগার্ডিং তোমাদের অনেকেরই অনেক সমস্যা চলছে, তোমাদের কাছের মানুষ দূরে চলে গেছে, তোমাদের রিলেশনশিপের ফাউন্ডেশন যেটা সেটা নষ্ট হয়ে গেছে, তোমরা একটা ইনসিকিউরিটি ফিল করো ফ্যামিলি নিয়ে, যে আদৌ আমার দাম্পত্য জীবন ঠিক হবে কিনা, আদৌ আমার রিলেশনশিপ ঠিক হবে কিনা। ইউনিভার্স বলছে অ্যাওয়ারনেস, ইম্পর্টেন্স, ভ্যালু, নিজের জীবনের ডেপথে যাও। সম্পর্কের সলিউশন তো সবাই পেতে চায়, কিন্তু ইউনিভার্স তোমাকে অন্য কিছুভাবে গাইড করতে চাইছে, অন্য কোনোভাবে লেসন্স দিতে চাইছে। এই পেইন তোমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু নিজেকে গুটিয়ে রাখলে চলবে না। এই পেইন তোমাকে অনেক কষ্ট দিয়েছে, এখানে অনেকেই আছে ডিভাইন ফেমিনাইন, ডিভাইন ফেমিনাইন এনার্জির মধ্যে ভীষণ রকম রয়েছে। এই পেইন তোমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু এই পেইনে নিজেকে ডুবিয়ে রাখলে চলবে না। ফাউন্ডেশনকে আবার স্ট্রংভাবে গড়ে তুলতে হবে, এস্টাবলিশ করতে হবে, ফ্যামিলি সিকিউরিটি করতে হবে, ওপেন হার্ট। নিজেকে বলে না যে আমার আমি জীবনে ধাক্কা খেয়েছি, আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না, আর কাউকে ভালোবাসতে পারবো না, এগুলো বাজে কথা, এগুলো বাজে কথা, ঠিক আছে? ইউনিভার্স বলছে যে দেখো জীবনে তুমি হয়তো ধাক্কা খেয়েছো, অনেক কষ্ট পেয়েছো, হতে পারে সে তোমার কার্মিক পার্টনার বা সে তোমার জন্য ঠিক নয়, হতে পারে তার সাথে তোমার একদিন দেখা হওয়ার ছিল, হয়েছে, তার থেকে কিছু লাইফ লেসন্স ছিল।
সবসময় যে খারাপটাই হবে এটা ম্যানিফেস্ট করো না, যে আমার জীবনে একবার খারাপ হয়েছে বলে সবই খারাপ, না না, এর বাইরে গিয়েও মানুষের একটা জীবন আছে। মানুষ চাইলে নতুন নিজের জীবনটাকে খুব সুন্দর করে বাঁচতে পারে। অ্যাকচুয়ালি জীবনটা সত্যিই খুব সুন্দর। যারা নিজের উপর খাটে বা পরিশ্রম করে নিজেকে পাল্টানোর জন্য, তারা আজকে কমেন্টে বলতে পারে। আমি বলছি আমাদের প্রত্যেকের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে, খুব খারাপ পরিস্থিতি ফেস করেছি, অনেক লড়েছি, অনেক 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 বলে শেষ করা যায় না। কিন্তু সেই জায়গাটা দাঁড়িয়ে আজও বলবে স্টিল now জীবনটা সত্যিই খুব সুন্দর, কিন্তু দেখার উপর ডিপেন্ড করে, দৃষ্টিভঙ্গির উপর ডিপেন্ড করে যে তুমি কিভাবে দেখছো। সবসময় যে আমার কাছে যেটা নেই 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 সেটা নিয়ে যদি আমি পড়ে হতাশায় ভুগি, তাহলে আমি পৃথিবীর সব থেকে বোকা মানুষ, সবচাইতে বোকা মানুষ। আমার নেইটাকে হ্যাঁ করতে হবে, যেটা খারাপ সেটাকে ঠিক করতে হবে। আর কাউকে হয়তো যদি আমি ঠিক করতে না পারি, অ্যাটলিস্ট নিজেকে তো পাল্টাতে পারি, নিজেকে তো পরিবর্তন করার চেষ্টা করি, নিজের জীবনের ফাউন্ডেশনটাকে ঠিক করার চেষ্টা করতে পারি, নিজেকে ওপেন হার্টে রাখতে পারি যে না, একটা মানুষ খারাপ হলে সবাই খারাপ হয় না, এই পৃথিবীতে ভালো মানুষও আছে। সবার সাথে ভালো বন্ধুত্ব রাখা, সবার সাথে মেলা মেশা, ঘোরা ফেরা, আনন্দ করা, নিজেকে না গুটিয়ে নেওয়া। ইউনিভার্স এখানে দেখতে পাচ্ছে প্রচুর মানুষ আছে যারা নিজেকে গুটিয়ে ফেলেছো, যে কারোর সাথে মিশতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কারোর সাথে বন্ধুত্ব ইচ্ছে করতে কথা বলতে ইচ্ছে করে না, কারোর প্রতি ইন্টারেস্ট কাজ করে না, একজন ঠকিয়েছে বলে লাইফটা হেল, একদমই নয়, একদমই নয়। তুমি এই একজনের জন্যই পৃথিবীতে আসোনি, তুমি সবার সঙ্গে মিশতে আনন্দ করতে পৃথিবীতে এসেছো। ওপেন হার্ট, নিজের হার্ট চাকরাকে ওপেন করো, নিজেকে গুটিয়ে রেখো না, তাহলে সেখান থেকে দুঃখ কষ্ট চোখের জল ছাড়া কিছু পাবে না। এমপ্যাথি ভ্যালু নেবে, নিজের ভ্যালুটা বোঝো, নিজের ইম্পর্টেন্স বোঝো, ডেপথে যাওয়ার চেষ্টা করো, ডেপথে যাওয়ার চেষ্টা করো যে অ্যাকচুয়ালি আমার লাইফের সোল পারপাস কি, আমার ভ্যালুটা কি। কারণ এখানে তোমরা অনেকেই আছো যে নিজের ভ্যালুটা বা নিজের গুরুত্বটা বোঝো না, যে কোনো ক্ষেত্রে নিজেকে ভীষণ ব্লেম করো, নিজের ভাগ্যকে ব্লেম করো, দোষারোপ করা বন্ধ করো। যেটা তোমার জন্য ঠিক সেটা অবশ্যই তোমার জন্য অ্যাকচুয়ালি সোল যে পার্টনার সে ডেফিনেটলি তোমার লাইফে আসবে, তোমার লাইফের ফাউন্ডেশন স্ট্রং হবে, নিউ বিগিনিং হবে। কিন্তু একটা হয় না, তুমি একটা বাচ্চা চারা গাছ, এখন তুমি হচ্ছ বাচ্চা চারা গাছ, তুমি একটা বড় গাছ ছিলে, সেটা ভেঙে গিয়ে একটা চারা গাছে পরিণত হয়েছো, আবার নতুন করে উঠে দাঁড়ানোর চেষ্টা হয়েছে, তুমি দমে যাওনি। এই যে তুমি চারা গাছ, তুমি তো এই দমে যাওয়া সিচুয়েশন থেকে হলেও তো একটু উঠে দাঁড়াতে পেরেছো, ইয়েস অর নো, পেরেছো তো, পুরোটা পারবে। নিজের উপর ভরসা রাখো, পেশেন্স রাখো, পুরোটা পারবে, এইটুকুনি কথা দিতে পারি। পেইন, কারণ তুমি যে কষ্ট পাচ্ছ এই কষ্ট থেকে ঈশ্বর তোমাকে একটা আধ্যাত্মিক জায়গায় নিয়ে যাচ্ছে, একটা উন্নততর মানুষে পরিণত করছে। তাই কোনো কিছুর জন্য ভেবো না যে তোমার জীবনটা শেষ, বরং তুমি ভাবো তোমার জীবনটা শুরু, তোমার লাইফে নিউ বিগিনিং হচ্ছে। ক্লেম this energy new বিগিনিংকে, যে thank you angel, thank you universe, আমার জীবনে নতুন করে একটা সুযোগ এনে দেওয়ার জন্য ধন্যবাদ, আমাকে আমি নতুন করে নিজের জীবনটা শুরু করতে চাই তার জন্য ধন্যবাদ। প্রত্যেকটা কিছুর জন্য ইউনিভার্সকে thank you জানাও। মেমোরি ডেফিনেটলি রয়েছে, মেমোরি চাইলে ভুলে যাওয়া যায় না, কোনো কিছু চাইলে ডিলিট করা যায় না, কিন্তু সবটাই let go করো, ইউনিভার্সের উপর ছেড়ে দাও, যেটা তোমার সেটা তোমারই থাকবে। তাই নিজের উপর ফোকাস রাখো, বাকি সব কিছুকে ঈশ্বরের চরণে সমর্পণ করো, যেটা তোমার সেটা তোমারই, একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? আজকের মতন এই রিডিংটি এখানেই শেষ। ও, একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট করতে চাইছি। অনেকেই আছো, বছরে একবারই আমি ট্যারোটের কোর্স করাই, এক বছরে দু হাজার পঁচিশে একবারই করাবো। তাই যারা চাইছো যে দিদি আমি ট্যারোটের কোর্স শিখতে চাই, নিজে কোনো কিছু করতে চাই, বাড়িতে বসে অনলাইনে সমস্ত কিছু পাবে তোমরা। অনলাইন ট্যারোট কোর্সের জন্য যারা ইচ্ছুক আছো যে হ্যাঁ আমিও ট্যারোট করতে চাই, ট্যারোটের প্রতি আমাদেরও একটা ইন্টারেস্ট কাজ করে, তাহলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে seven nine eight zero one eight five six seven থ্রিতে। কিন্তু বন্ধুরা যারা চাইছো সত্যি আমি ট্যারোটের প্রতি আমার খুব ঝোঁক, আমি শিখবো দিদি, তাহলে কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero one eight five six seven থ্রিতে। বাকি তোমাদের যা ডিটেলস থাকবে আমাকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করলে সম্পূর্ণ অ্যান্সার পেয়ে যাবে। আজকের মতন রিডিং এখানেই শেষ, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে, টাটা।